আমার এই গাড়িটা আমি বাংলাদেশি টাকায় মাত্র এক লক্ষ টাকা দিয়ে নিছি। ফ্রান্সের মতো একটা দেশে এক লক্ষ টাকার গাড়ি কীভাবে নেওয়া যায় বা এই গাড়িটার বৈশিষ্ট্য কী, আমি নিছি কীভাবে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে।
Always love you, forever hold you tight. Together we'll conquer any fight. In your embrace I feel so alive. Forever with you, my love will survive.
ইউরোপের বিভিন্ন দেশে আপনি ফ্রান্স বলেন, ইতালি বা জার্মানি, স্পেন, আপনি যে কোনো দেশে বলেন না কেন, আপনি গাড়ি চালাতে হলে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স করতে হবে। তো ড্রাইভিং লাইসেন্সটার ব্যাপার হচ্ছে, আমি আপনারা সবাই জানেন আমি দু হাজার তেরো সালে আমি ফ্রান্সে আসি। তো তখন পড়াশোনা বা কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তখন ড্রাইভিং লাইসেন্সটা করা হয় নাই। তো এই ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছি আমি প্রায় আজকে দুই বছর দুই বছর হলো। তো এখানে আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আপনাকে লিখিত একটা পরীক্ষা দিতে হয় ফরাসি ভাষায়, মাস্ট বি, আর আপনার প্র্যাকটিক্যালি পরীক্ষা দিতে হয়। প্র্যাকটিক্যালি পরীক্ষাটা কিন্তু আসলে আমি দুইবার ফেল করার পরে তারপরে যাই আমি তৃতীয়বারের মতো আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আমি প্র্যাকটিক্যালি ড্রাইভিং লাইসেন্সটা পাই। কারণ ব্যাপার হচ্ছে আমি বাংলাদেশে কিন্তু কোনোদিন ড্রাইভিং করি নাই। তো আপনারা যারা ইউরোপে আসবেন বা আপনার ফ্রান্স বলেন, ইতালি বলেন, যে কোনো দেশেই বলেন, ড্রাইভিং লাইসেন্সের উপর একটা অভিজ্ঞতা নিয়ে আসবেন, আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। তো যাই হোক, আমি যখন ড্রাইভিং লাইসেন্সটা পাই তখন একটা গাড়ি তো কিনতেই হবে, যেহেতু আমার একটা ফ্যামিলি আছে। তা তাছাড়া এখানকার আপনি ফ্রান্সে যে কোনো জায়গায় আপনি যদি ঘুরতে যান বা বাজার করতে যান, আপনার গাড়ি নিয়ে যেতে হবে। কারণ ব্যাপার হচ্ছে সবাই পাবলিক ট্রান্সপোর্টগুলো আসলে তেমন একটা কমফোর্টেবল হয় না আমি মনে করি। সেটা আপনি গাড়ি, আপনি নিজস্ব একটা গাড়ি থাকলে আপনি নিজের স্বাধীনভাবে আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় যাইতে পারেন। তো যখন আমি ড্রাইভিং লাইসেন্সটা পাই তখন আমি আমার শ্বশুরকে বলি। আমার শ্বশুর আপনারা সবাই জানেন সে এখানে ফরাসি, অরিজিনাল ফরাসি। তো তার একটা গ্যারেজ আছে। তো আমি তাকে বললাম যে তুমি আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দাও, আমার যেহেতু লাইসেন্স, আমি লাইসেন্সটা পাইছি। তো সে আমাকে এই গাড়িটা সাজেস্ট করে। গাড়িটা হচ্ছে দু হাজার ছয় সালের গাড়ি, আপনার আয়ারল্যান্ড থেকে আমদানি করা ফ্রান্সে। তো গাড়িটা খুব কমফোর্টেবল, ব্ল্যাক কালার, আমার ফেভারিট কালার।
You tight together we'll conquer any fight. In your embrace I feel so alive. Forever with you, my love will survive.
তো আমার শ্বশুর আমাকে কিছু প্রাইস কনসিডার করে ডিসকাউন্ট দিয়ে আমার কাছে গাড়িটা বিক্রি করে মাত্র এক লক্ষ টাকা দিয়ে। তো আপনারা তো জানলেন আমি কিভাবে এক লক্ষ টাকা দিয়ে ফ্রান্সের মতো একটা দেশে এত সুন্দর একটা গাড়ি কিনছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আপনারা যারা ভ্রমণ করেন বা ভ্রমণে অভ্যস্ত, আপনারা যারা ড্রাইভিং করেন, সবাই কেয়ারফুলি থাকবেন।
সুন্দর এবং সুস্থ থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আরও ভালো সামনে ভালো ভালো যেন আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসতে পারে সে দোয়াটাই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Forever hold you tight.